আজকে সকালবেলা কি করে মিতা বলে আজকে যাইব গা বাপের বাড়ি বেড়াইতে। কি করস?
এই যে বিছানা টিছানা গুছাইলাম, এখন জামুগা কইছি। আর একটু পরে গেলে তো অনেক পরিমাণ রোদ উঠবো, রোদের বেলা গেতে অনেক গরম না, ভালো লাগে না, অনেক অনেক সময় লাগে।
7টা বাজে।
এখন 7টা বাজে, কইছি এখনই রেডি টেডি হয়ে বেরিয়ে পড়ি, যাতে মানে তাড়াতাড়ি যেতে পারি, এত রোদ যেন না উঠে। এর জন্য থাকুন দেখি 2-3 দিনের মতো হয়তো বা।
কয়দিন থাকবি?
কলেজের কাজে যেতেছি, কলেজের কাজ ঠিক সব কিছু হয়ে গেলে চলে আসবো।
আচ্ছা, এই জানে চলে যাবে বাপের বাড়ি, সব কিছু গুছ গাছ করে আনছে, গুছ গাছ করে যাবো গা। 2-3 দিন থাকবো বাবার বাড়ি। কলেজ
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমরা অনেক ভালো আছি। তো এখন সকালবেলা ঘরটর গুছানো শেষ।
মিতাহান রেডিও বানছে, মাতা আশ্রয় বানছে, এই যে রেডিও বানছে, মাতা আশ্রয় বানছে, মাথা
কি পরিমাণে যে চুল পড়ে বলার বাহিরে, দেখো কত পরিমাণ চুল পড়ে, তাও তো আরও রাগ ফালিয়ে দিচ্ছে আমি।
কো দিহি
তো আপনারা যদি কেউ জানেন যে কি ব্যবহার করলে চুল পড়া কমবো, প্লিজ আমাকে একটু বলবেন। যে পরিমাণে চুল পড়তে আছে মনে হচ্ছে মাথার থেকে আমার বেসিংয়ে চুল বেশি হয়ে যাবো কবে জানি।
যে এই যে
আমি আনছি, আমি খেত হয়ে যাই। এ কষে।
তে সকালবেলায় ভাত খেয়ে যাবেন সেমাই। অঙ্কন।
তো আমি রেডি, এখন আমি চলে যাব। বর্দি বাসায় আছে, বর্দি অঙ্কন ওনারা যাবি, ওনাদের ভিডিও আপনারা দেখেন। তো বাসায় যদি আবার আসি, আবার আমি থাকবো। সবাইকে টাটা।
টাটা। উঠে দিলাম, দেখো আমি আরেকটা ম্যাজিক দেখাই। এখানে কোনো টাকা নেই, দেখতে পাচ্ছেন তো? এটা আমি এখানে লাগিয়ে দিলাম, ঠিক আছে তো? তো এই যে কাকা আইসা পড়ছে অফিস থেকে, বাজার করে আসছে। বাজার কত নিয়ে আইসা, কি কি নিয়ে আইসা?
কি কি নিয়েছি দেখবা?
ও বের করা
আর এখানে আছে করলা, আর এটার মধ্যে আনছি কলা,
কলা কয় আলি
দুই হালি।
কেমন হয়েছে?
এই যে ভালো। এই যে ডাটা, তারপরে এই যে করলা, আর এটা হলো বেগুন, কলা কইছি, ওটাকে জানি কি
বেগুন, ধুন্দুল আর হলো করলা।
এই যে মা সকালবেলায় ঘরটা মুছতাছে।
দুপুরে রান্না করার জন্য এই যে সব সবজি বের করছি, বের করবো এখন কেটে নেবো। যে বাজার করে আনলো দেখাইলো অঙ্কন, তাহলে দেখি সব সবজিগুলো আমি কেটে নিই, দুপুরে রান্না করতে হবে, অঙ্কনের বাবা খাইতেইব। এই যে ধুন্দুল আনছে, বেগুন, করলা, ডাটা আর করলা আনছে, আমি ধুন্দুলটি কেটে নিই।
আজকে আমরা স্কুলে যাইতে চাইছিলাম, তারপরে শুনলাম স্কুল বন্ধ নাকি মা?
হ্যাঁ, স্কুল আবার বন্ধ হয়ে যাচ্ছে, রবিবারে খোলা। গরমে অনেক অসুস্থ হয়ে যাচ্ছে বাচ্চারা এবং টিচারও মারা গেছে ওই জায়গায়, এই জন্য স্কুল বন্ধ আছে।
তিনজন ছাত্র মারা গেছে, আবার টিচার দুইজন মারা গেছে নাকি?
হুম, আলু কেটে নেবেন এখন
এই যে কাইটা নিতেছে এখন।
পিস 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 একদম। এই যে আমার ধুন্দুল আর আলু কাটা শেষ।
এই যে মা ধুন্দুল আর আলু কাইটা লাইছে।
ডাটা দিয়ে কেটে নেবেন, ডাটা দিয়ে চরচড়ি করবো, ডাটা দিয়ে আলু দিয়ে বেগুন দিয়ে চরচড়ি করবো। আর শাকটি ভাজি করবো, শাকটি ভালো আছে।
এই যে ডাটা কাটা শেষ।
এই যে ডাটা কাটছি, সব শেষ হয়েছে। ডাটা কাটা না, আলু আর বেগুন দেবো। আচ্ছা, এই যে চচ্চড়ির আলু ছোটো ছোটো করে কেটে নেবেন, ডাটার সাথে দেবো।
এই যে মা শাক কাটতাছে সকাল সকালবেলা করে শাক।
দুপুরের জন্য, সকাল তো হয় নাই, 10টা বাজে।
এখন তো কাটতাছে, কিন্তু দুপুরের যেটা খাবার নাকি।
দুপুরের খাবার এটা।
আর পেঁয়াজ আর মোষ আগে কাটা হালাইছিল। এই যে মরিচ আর এই যে পেঁয়াজ কুচি কুচি করে কাটা লাইছে। আর এই
ডাটা শাক,
ডাটা শাক এই যে কাটা শেষ।
সবজিগুলো সব দিয়ে নেই। এটি সবজিটা ধোয়া শেষ, মানে যে ধুন্দুল আর আলুটা দিয়ে নেব।
মা কি করে রান্না করে আসেন দেখে আসি। এই যে রান্না করতেছে, কি রান্না করতেছো?
চচ্চড়ি তরকারি এখানে আসো দেখো,
আচ্ছা দেখি আসেন।
এই যে চচ্চড়ি,
এই যে চচ্চড়ি রান্না করছে, এটা কিসের চচ্চড়ি?
মাছের চচ্চড়ি। করতে আমি তো একা একা ভিডিও করতে পারি না, পুরো রান্না দেখাইতে পারি নাই, কারণ অঙ্কনের ছোটো মা নাই, আমার একা একা ক্যামেরা ধরা মানুষ নাই।
ভিডিও করতে পারি না।
অঙ্কন নিয়ে আসে যেন দেখাই চচ্চড়িটা, একা একা তার ক্যামেরাটা ধরা যায় না।
আমার জন্য কি রানবা?
এই যে মাছের চচ্চড়ি আছে, বুটের তরকারি আছে, শাক ভাজি আছে। তুমি খাইতে পারবে না?
খেতে পারবো।
ওকে,
আর ছোটো মা বাড়ি চলে গেছে, আজকে সকালে রওনা দিয়েছে। আমি তো মোবাইল ধরতে পারি না ভালোভাবে, যা হতে পারে আপনাদেরকে দেখাই।
এই যে মা তরকারিটা আগেই রান্না করছিল, এই যে তরকারি, এটা মাছের তরকারি। আর এখন চচ্চড়িটা রান্না করছে, আমি তরকারিটা ঢেকে দিই। এই যে চচ্চড়ি রান্না করা শেষ, চুলা থেকে চচ্চড়িটা নামিয়ে নিল। আবার মাছও আছে, এই দেখেন চচ্চড়ি। এখন কি রান্না করবা?
শাক, এই যে শাক ভাজি করবো।
ওই যে ওখানে শাক আছে,
তেল দিয়ে দিবেন, আমি কড়ার মধ্যে তেল দিয়ে দিবেন, পেঁয়াজ দিয়ে দিব, শাকটি দিয়ে দেই। আর রান্নার তো দেখাইতে পারলাম না তরকারি আর তরকারি, কারণ কারেন্ট ছিল না। অঙ্কনে কীভাবে ধরবো, কারেন্ট আসছে এখন। লবণ দিয়ে দিই। আমার সব কিছু রান্না করা শেষ, রান্না করা দেখাইতে পারলাম না, কারেন্ট ছিল না। আর অঙ্কন কারেন্ট এলে পরে মোবাইলটা রান্না করে নিয়ে গেছিলো, তখন একটু দেখাইতে পারছি। এটা হচ্ছে দুন্দুল দিয়ে আর আলু দিয়ে মাছের ঝোল, আর এটা রয়েছে ডাটা দিয়ে আলু দিয়ে চচ্চড়ি মাছের, আর এটা হচ্ছে শাক ভাজি, ডাটা শাক।
দুপুরে খাবার খেতে আসছি। এখন দুপুরে রান্না হয়েছে পুঁই শাক, শাক রান্না করছে। আর এখানে আলু দিয়া, তারপরে ফুলকল দিয়া মাছ দিয়ে রান্না করছে। আর এখানে চচ্চড়ি রান্না করছে মাছের ডাটা আলু দিয়া। আর এখানে মাছের মাথা দিয়া ডাল আছে। এই তো খাইতে থাকি, আপনারা দেখতে থাকেন। আর প্রচুর গরম পড়ছে, ডিউটি থেকে আসি, তারপরে কারেন্টটাও নাই এই সময়, ঠিক আছে? এই জন্য এইভাবেই খাইতে বসে পড়ছি খালি গায়ে, কারণ গরম প্রচুর, কুলাইতেছে না আর কি গরম।
অঙ্কন কি দেখাও?
মাছ
কি মাছ? ওই শাক পাতে শাক দেখাও। তুমি কাটা বাঁচতে পারো?
অন্ধকারে দেখা যায় না।
তো শাক ভাজিটা খুব স্বাদ হয়েছে, ভালো। কেমন লাগে?
ভালো হয়েছে শাক ভাজি।
অঙ্কনের কেমন লাগে শাক ভাজি?
মস্ত নিলি না এটা।
অঙ্কন শাক ভাজিটা কেমন হয়েছে বলো?
মোর ঝাল নাকি?
ভালো।
অঙ্কনের কি একটা মরিচ লাগবো?
মাছ না কোন একটা নাও।
একটা দেই মরিচ। মরিচ খাইতে পারবা?
হুম, তোর তো শাক দিয়ে খাওয়াই হয় নাই।
আর দু একবার দুবার মুখে দিলে হইব।
এটা তোরে দিলে ভালো হতো, এটার মধ্যে মাছ ওঠে নাই।
চচ্চড়ি দেও।
হয়েছে
আর একটু করে দেও,
হয়েছে,
হয়েছে।
মিতা নেই, নাহলে আরেকজন খেপের দিয়ে পারতাম।
আমি তো নিলাম। হ্যাঁ
নেও।
আর নবি
অঙ্কন নবী ওটা নেই
ওটুক খেয়ে ন।
না রে, পরে স্বাদ হইলে পরে খাওয়ার মাছ।
ভালো হয়েছে না?
এক
ভালো হয়েছে না?
হ্যাঁ স্বাদ হয়েছে।
ভালো হয়েছে।
স্বাদ
কষ্ট হয়েছে কিন্তু খালি সব মাছটি আমি মেরেছি।
চরচরি মাছ বাছি সব খুইটা খুইটা খেয়ে শেষ।
তাই
এ নিয়ে তো মাছ ছাড়া মাছ ছাড়া সরসরা নাকি আর দুইজনে না
তো তুই মাছ পড়ছে সরসরিতে কি? দাও এটু নে, আরে এটুক নে, ও তোর সরসরিতে মাছ পড়ে নাই, আর নেই একটু।
খাম না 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 মাছ খাই না না না
ওই যে অঙ্কন দা, ওই যে খুঁট পানছে, ওই যে
দিস না।
একবার দিয়ে দিলে না খাইলো, না খাইলো মাছ
এটা ভালো না, ভালো।
কি করবে আনছে?
আরে খাসে
যে স্বাদ হয়েছে খেয়ে দেখ সরসরের মাছ
অঙ্কনে গামছা গলায় দেখে আজকে কবে আনছো? হাত জোর করে বলো তাহলে কেমন হয়েছে
ভালো হয়েছে না?
হুম
ভালো হয়েছে। মাছ আছে আছে এত জোর করে বলে।
খুব স্বাদ।
আজকে? ডাটা কি শক্ত রয়েছে?
হুম সত্য না।
দেই তো আমার মুখে তো বাজে নেই, আসলে তো শক্ত হয় নাই। বাবা এমন কই, কাকা যেটা কই ওটাই।
এই যে অঙ্কন শাক দেখান মাখ পাঞ্চে ভাত,
অনেক ভালো হয়েছে।
গলায় গামছা দেন নাক চালা আমার অঙ্কন দিয়ে রয়েছে,
গলায় গামছা নিয়ে খাওয়ানো হয় না, এটা ভিজানো।
দেন নাক চালা আমার, এই যে টন্স ফুলে গেছে গা।
আরে বাবা একটা কথা কই শোনো,
আমারে দাও তো অঙ্কন গামছাটা।
এখন এখন আর ভিডিওটা আবার ধরো।
শোনো, আরে শোনো,
ওই যান না
আর অল্প সেটা এই যে কটা
খাম না। হুম হুম
এ না করলে তো হাতের তল দেয় দেন নাকি জানো না।
আমারটা না করিস না তো কেউ।
ওই বেশি হইব
আমি যাতে
আছে তো নই
না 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 নিও না গো,
বেশি হইব বেশি হইব গরমের মধ্যে রে।
না, এই যে নই রে।
একটু বেশি নিয়ে লাইলো গো।
আর অল্প সেটা নবি অঙ্কন নবি
না না আমি আর না।
না বাবা তুমি বেশি নিয়ে লাইলে একটু কমাও।
গরমের মধ্যে খাই
অঙ্কন ভাত নিবে না? ভাত নিবে?
ভাত না কই গেছে বাসায় রানবো।
হ্যাঁ
চলে না গেলাম গেল খাই।
না তো কেন দেখ নিয়ে।
একটু না,
টার্গেট যেটার উপরে আমার পড়ে ওটার উপরে আমার যায় না।
সেই স্বাদ।
যাই একটু আটটা দিয়ে যাই।
এই তরকারি কেমন হয়েছে?
তরকারিটা খুব স্বাদ হয়েছে, তাও একটু ঠিক আছে, সেই স্বাদ হয়েছে।
কে
কি কস রে তুই, যেটা কস ওইটাই।
হুম, তবে স্বাদ হয়েছে।
কে তোমার মুখ নেই, তুমি পারো না।
আমি তো বুঝি কম, তাও একটু বেশি বুঝি। আমি তো না বুঝি টুঝি না।
ফুটবলের তরকারি মনে হয় মিডিয়া মিডিয়া নাকি।
তাই তো ওইটাই। চিনি দিছ না?
হ্যাঁ কি এর চিনি দিছি, পুরকলের তরকারি এরকমই নাকি? শুকত রানলে পর দেওয়া না মিষ্টি মিষ্টি লাগে না?
হুম হুম হুম। তোমার তো জ্বালা এটাই,
কি জ্বালা।
যা খাই খালি ভাল লাগে আর স্বাদ লাগে, কিন্তু খাইবার গেলেই তো বেশি
ডালটা দাও তো ওই পাশে, ডাল নেব।
বেশি গেলেই তো ভেজাল। খাইলে যে কব
কবে জানি বংশের ডাক দিব।
রায় বাবু যায় আগে আগে তার বুড়ি যায়,
কার বুড়ি হয়েছে তোমাকে ওই?
বুড়ি আবার হয় নাই কার।
বুড়ি হোক না হোক, আমার কাজ কাম বাদ দিয়ে বেরতে যায় বললে ডায়াবেটিস হইব।
এটা মিষ্টি খাইতে স্বাদ লাগে, ভাল লাগে খালি।
ডায়াবেটিস তো হয় নাই।
ডায়াবেটিস হলে কি মুখে রুচি বাড়ে?
এই তুমি একটু পর
কিছুদিন আগে ডায়াবেটিস টেস্ট করালাম, ঠিক আছে, প্রেশার ঠিক আছে, সব ঠিক আছে, এই 15 দিনেই হয়ে যাবো ডায়াবেটিস। কষ্ট
ডায়াবেটিস গত একটু পর পর খিদা লাগে,
তাহলে তো দৌড়ে দৌড়ি বাইরে লাভ হইল কি?
দৌড়াদৌড়ি যতই পারো, মরার আগে তো ডায়াবেটিস হইবই, ওটা তো নিশ্চিত।
এটা কি বংশগত?
বাবা হন্তরি কয় 1 কেজি মিষ্টি খাইলেও মাথা ঘুরান দেয় না, মিষ্টি বাবা আর দুজনে খেয়ে লাগবো তো পারবো পাবি না?
বাবা পারে না,
হুম,
কি কর তুই তো বলে গেছিস গা।
আধা কেজি পারলে পারা পারে, আধা কেজির বেশি পারা যাবে না।
আমি 6টা খাই আর 6টা মিষ্টি খাইলে 6টার বেশি
12-13টা পারি।
তো 12-13টা খাইলে আর 1 কেজি বাকি থাকে কনে। আলী হোসেনের ঘরের মিষ্টি তো 14টা 1 কেজি হয়।
হ্যাঁ ওই ঘরে মিষ্টিটা অনেক বড় বড় আছে।
আবার তো সারাদিন তো ডিউটিতে থাকা হয়, দেখা যায় যে বাসায় এই খাবার সময় আসি, খাইতে থাকি আর সবার সাথে একটু কথা বলতে থাকি। যদিও খাওয়ার সময় এত কথা বলা উচিত না, কিন্তু কিছু করার নাই, এছাড়া সময়ও পাওয়া যায় না। যে ডালটা কেমন হয়েছে নেই নিয়ে খাইয়া আপনাদের
ওই যে খাওয়া দেওয়া খাওয়ারই দেখে বোঝা কেমন হয়েছে।
জানাইতাছি।
তৃপ্তি সহকারে খাওয়া হইলে পরে থাল দেখলে বোঝা যায়, আর যে খাবার ভালো না লাগে পরে আতো চাইটা খাবার মন চায় না, মনে হয় যে নিজের হাতটা যদি কেউ ধুয়ে দিত তাহলে মনে হয় ভালো লাগতো।
আর
আমি আইসক্রিম খাচ্ছি।
আইসক্রিম খেয়ে খেয়ে ঠান্ডা না গেস নে, খালি এই গরমের মধ্যে খাবি।
আর আমরা তরমুজ খাই।
আর আমরা এই যে দুপুরে খাবারের পরে তরমুজ খাচ্ছি,
আমারও আসাল কিন্তু আমি আগে খেয়াল আইছি।
তরমুজ ছিল ফ্রিজে কিছু রাখা, ওটা একটু বের করে রাখছিল কিছু সময় আগে, একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, খাই। গরমের মধ্যে তরমুজ খাইলে ভালো লাগে। আজকের ভিডিও আর বেশি বড় বানাবো না, এইখানেই শেষ করতেছি। আপনারা সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন, আমাদের পাশে থাকেন।